আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনা করব একটি বিবাহের পরে আবার যদি নতুন করে আর একটি বিবাহ করে, সেই ক্ষেত্রে প্রথম স্ত্রীর করণীয় কি এবং প্রথম স্ত্রী কি সেই মামলায় দেনমোহর দাবি করতে পারবে কিনা এই বিষয়ে। এখন আমাদের দণ্ডবিধি আঠারোশো ষাট সালের এই আইনের চারশো নব্বই দ্বারা স্পষ্ট বলা আছে যে কোনো ব্যক্তি যদি একটি বিবাহ বলবৎ থাকা অবস্থায় তার অনুমতি না নিয়ে যদি আরেকটি বিবাহ করে, সেই ক্ষেত্রে সে সাত বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং সেই সাথে অর্থদণ্ড হতে পারে। এবার আসি এই যে বিবাহটা করলো, সেই ক্ষেত্রে প্রথম স্ত্রী দেনমোহর চাইতে পারে কিনা। দেনমোহর বিবাহ হলে বিবাহ হলে অবশ্যই দেনমোহর দিতে হইবে।
একটা দুটো ভিডিও করলে
দেনমোহর দেওয়ার দুইটা নিয়ম রয়েছে, একটি হচ্ছে তাৎক্ষণিক দিয়ে দেওয়া, আর একটা হলো ডিলে প্রসেস, মানে বিবাহের যে কোনো সময় আপনার এই দেনমোহরটি দেওয়া যেতে পারে।
একটা দুটো ভিডিও করলে
এখন বিবাহ পরে এই যে দেনমোহরটা দিবেন, এর জন্য অজস্র আইন রয়েছে, অজস্র ভিডিও রয়েছে, আমার ইউটিউব চ্যানেলেও অজস্র ভিডিও রয়েছে। কিন্তু আমি আজকে যারা আইন নিয়ে প্র্যাকটিস করে বা যারা আইনের স্টুডেন্ট তাদের জন্য দুইটা আইন নিয়ে এসেছি। বলতে পারেন এই দুইটা আইন রেফারেন্স অনুযায়ী যদি আপনার মক্কেলকে রেমেডিতে চান, রেমেডি দেওয়ার সময় এই দুইটা আইন অবশ্যই আদালতে পেশ করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে বিশ ডিএলআর এসসি সাতাইশ, এই একটি আইন। আরেকটি হচ্ছে সতেরো এ এডি দুইশো এক। এই দুইটি আইনেও, এই যে দুইটি আইন, এখানেও স্পষ্টভাবে বলা হয়েছে যে বিবাহে দেনমোহর অবশ্যই দিতে হবে। এখন যদি কোনো ব্যক্তি বিবাহের পরে বাসর ঘর না করে, অর্থাৎ বাসর রাতের আগেই যদি ডিভোর্স হয়ে যায়, তাহলে অবশ্যই ফিফটি পার্সেন্ট দেনমোহর দিতে হবে। আর যদি বাসর হয়ে যায়, অর্থাৎ তার সাথে যদি যৌন সঙ্গম হয়, সেই ক্ষেত্রে ফুল দেনমোহর পাওয়ার সে অধিকারী। আমাদের দেশের আইন অনুযায়ী, মুসলিম আইন অনুযায়ী, অথবা এই আমাদের মুসলিম যে আমরা ধর্মটি পালন করি, যে নীতি পালন করি, সেই নীতিতেও এর সুস্পষ্ট বিধান রয়েছে। সুতরাং কেউ ভাববেন না যে আমি দ্বিতীয় বিয়ে করলে প্রথম বিয়ে বিবাহে যে করেছে যে ওয়াইফকে, তাকে দেনমোহর দিতে হবে না বা দেওয়ার দরকার নেই। এটি চিন্তা করাও বেআইনি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়া কমেন্ট করে জানাতে পারেন। অন্যকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।